করব, বোঝানোর চেষ্টা করব। তারা বুঝলে বুঝলো, না বুঝলো আমি চেষ্টা করব বোঝানোর জন্য। আল্লাহ আল্লাহ আমাদেরকে সকলকে তরিকতের বুঝে আল্লাহ আমাদেরকে চলার তৌফিক দান করুক, তরিকা অনুযায়ী আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যে নবীর মহব্বতে সমস্ত অলিয়া উলিয়া সাহাবায়ে আকরামেরা মাতোয়ারা পাগল দিশেহারা, সেই নবীর মহব্বতে আল্লাহ নিজেই দরুদ ও সালাম পাঠ করে, সেই নবীর মহব্বতে আমরাও শেষে কান্দিয়া কান্দিয়া ওই দরদি নবীকে সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে ধনের ছবি, আপনি যে ইমানের নূর, আপনি যে অন্ধকার কলবের আলো, আপনি যে অন্ধকার কবরের সাথী, আপনি যে নূরে নবী, আসবেন গো মোদের কাছে, যাদের শোনে দেখা হয়ে নাই, দিবেন দেখা শয়নে স্বপনে। ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা। নবী গো মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ করে নামাজ আসবেন গো মোদের কাছে। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আর কত ব্যথা ভরা কলব লয়ে কাঁদিব, চোখে অশ্রু যে যায় শুকিয়া, কবে জানি ডাক আসিবে এ ভবের মায়া সারিতে। কেমনে হবে এই আশেকদের সেন্টার নির্মাণ, আর ব্যথা যে সইতে পারি না, কেমনে সুন্দর করে সাজাইব দান্না গো দয়ার নজর। নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
আলাইকা সালামাতুল্লাহ আলাইকা।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا بلغ العلا بكماله كشاف الدجى بجماله حسنت جميع كسانه صلوا عليه وآله. اللهم آمين. اللهم آمين. چنرا شارجب درفیا ইয়া মুহাম্মদ মুস্তাফা সনরা শরজা দরফে আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা হাজিয়ানা গজিয়ানা আশেগানা জাকেরা কোন সাপায়া ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা কোন সাপায়া ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা। মালিক মাবুদ আল্লাহ, জুমা রাত্রিতে আল্লাহ রাত অনেক হয়ে গেছে রে আল্লাহ, সেই আসর থেকে এখনো পর্যন্ত আলোচনা তুমি করাইলা তাই করতে পারলাম। মালিক তোমার অলিয়া উলিয়া কবুল যারা হয়েছে তাদের জীবনী থেকে কিছু কথা বললাম, আমরা যেন ওই অনুযায়ী চলতে পারি সে আশায় কথা বললাম। আল্লাহ আল্লাহ আমাদের আমল করার জন্য দয়া করো মেহেরবান মাওলা। ইহার মধ্যে যদি কোথাও কোনো ভুল বেদবি হয়ে যায় আল্লাহ ক্ষমা করে দে রে দরদের মাওলা, ক্ষমা করে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে যা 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 দিবা সর্বপ্রথম পৌঁছে দাও দরদি নবী মায়ার নবী। জীবনে কান্দিলেন হাবিব কান্তাসেন রাও যাতে আর কত কান্দিবেন হাস ময়দানে জীবনে কাঁদিলেন হাবিব কান্তাসেন রাও যাতে আর কত কান্দিবেন হাস ময়দানে সেজদাই পরে কাঁদবেন হাবিব উম্মতের লাগিয়া মাফ কর মাফ কর আল্লাহ উম্মত আমার পশু পক্ষী রাত্রি কালে শোকের নিদ্রায় যায় উম্মতের পিয়ারা নবী কান্দে ইয়া বহায় উম্মতের পিয়ারা নবী কান্দে ইয়া বহায় জাকর দর পিয়ারা মোরশেদ কান্দে ইয়া বহায়। মালিক আল্লাহ ও মেহেরবান, ওই দরদি নবী কান্দে, ওই দরদি নবীর চোখের পানি মোবারকের উসিলায় আল্লাহ আমাদেরকে দয়া কর। আল্লাহ আল্লাহ যে যেখানে আছি আয় আল্লাহ, কাছে যারা আছি এবং দূর দূরান্ত থেকেও যারা রয়েছি, বাবারা যারা মোনাজাতে রয়েছি হাত তোলেন। আল্লাহর সব জায়গাতেই আল্লাহর দয়া রয়েছে, আল্লাহর দয়াতে কেউ মাহরুম হয় না। যার যে সমস্যা হাত তুলে আল্লাহর কাছে জানান বাবারা। দূর থেকেও মোনাজাতে শরীক হওয়ার পরেও আল্লাহ দোয়া কবুল করে সমস্যার সমাধান করে দিতে পারে। মালিক যারা হাত উঠাইলাম এবং দূর দূরান্ত থেকে যারা কলব দিয়ে শুনতেছি দেখতেছি, আল্লাহ কাছে যারা হাত বাড়াইছি, আল্লাহ আমাদের সকলের মনের নেক মকসুদগুলো কবুল করে নে আল্লাহ। আল্লাহ অনেকে অনেক আশা করে চেষ্টা করে দৌড়াদৌড়ি করতেছি মোরা, আল্লাহ আমাদের সেই নেক আশাগুলো দিনের খেদমতের স্বার্থে কবুল করে নাও মালিক। ও আল্লাহ অনেকে নিয়ত করে চলাফেরা করতেছে আল্লাহ, কাজে অনেকে আটকে আছে বিভিন্ন জায়গাতে, আল্লাহ নিয়ত করে আশা করে সামনে আগানোর চেষ্টা করতেছে আল্লাহ, এবং তোমার দিনের খেদমত করার জন্য তোমার দিনই প্রতিষ্ঠান সুন্দর করে আল্লাহ বিভিন্ন আকৃতি দিয়ে সাজানোর জন্য অনেকে অনেকভাবে নিয়ত করে আল্লাহ আশা করে তোমার কাছে সাহায্য চাইতেছে আল্লাহ। আল্লাহ আল্লাহ তাদের কাজ সহজ করে দিয়া দিনের খেদমত করলে দরদের মাওলা দয়া কর মেহেরবান। এক সময় মোরা থাকবো না, মোদের খেদমত থাকবে রে আল্লাহ। আল্লাহ সুন্দর করে সাজানোর তৌফিক দে আল্লাহ, সাহায্য করবে মেহেরবান মাওলা। মাউদ ওই দরদি নবী পাকের উসিলায় আল্লাহ কবুল কর রে আল্লাহ। আর কষ্ট দেশ না মোদের মাওলা, আর কষ্ট দেশ না মাওলা। আল্লাহ যা আঞ্জাম প্রয়োজন ব্যবস্থা করে দে মাওলা গো। আল্লাহ সুন্দর করে সাজায় দাও মাওলা। কলব যেমন সুন্দর করে ছবি ধাই তোমার বান্দা বান্দি আসতে পারে রে, তেমনি তারা যেখানে বসে তোর বন্দেগি করবে সেটাও সুন্দর করে আল্লাহ সাজিয়ে দে আল্লাহ গো। কোনো জায়গা অসুন্দর রাখিও না মাওলা, সুন্দর করে সাজিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও আলে বায়াতদের হুজুরে মাওলা আলী শেরে খোদা হযরত আলী কারিমুল্লাহ ওয়াজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ ইমাম হাসান হুসাইন আল্লাহ রহমত দিয়ে ভরভর করো মাওলা গো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয় আল্লাহ রহমত দিয়ে ভরভর করো মাওলা। আল্লাহ জান্নাতুল বাই জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা আল্লাহ পৌঁছে দাও। তাবে তাবিনদের হুজুরি শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল কারনী বাবা জানের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও। চার মজাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ। মুজাদ্দিদিয়া নকশাবন্দিয়া কাদেরিয়া তিস্তিয়া ওয়াসে সাবেরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বা কাবিল্লা বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, সবিনুর মোহাম্মদ নিজামপুরের রহমতুল্লাহ আলাইহি, পরদাদা পীর বদলি কুদ্দুসের রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পীর ফুপু আম্মা জান মুর্শিদাবাদ আল্লাহ পৌঁছে দাও হযরত সৈয়দ ওয়াজের রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনাদের রুহানি জাহিরি আওলাদদের হুজুরি পৌঁছে দাও মালিক, পৌঁছে দাও হযরতে পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ হুজুরি পৌঁছে দাও মাওলা। সৈয়দ বাবার আর একজন খলিফা উল্লেখযোগ্য আল্লাহ গো হযরতে খাজা ইউনুস আলী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তিনার হুজুরিও পৌঁছে দে মাওলা, রহমত দিয়ে ভরপুর করো মেহেরবান আল্লাহ। আল্লাহ যেখানে যেখানে ওরস মাহফিল হবে সুন্দরভাবে সাজায় দাও আল্লাহ মালিক, ও আল্লাহ পৌঁছে দাও হযরত শাহ সুলতান মাহমুদ বলখি বন্ধুর হুজুরি আল্লাহ, আল্লাহ সাথী সঙ্গী লিয়ে আল্লাহ ওই মস্তান করে রুহানি হয়ে গেছে আল্লাহ গো, রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। যে যে আসে আসে আল্লাহ সকলের মনের নেক আশাগুলো কবুল করে দাও। তোমার আউলিয়ার খাতিরে কাউরে দরবার থেকে খালি হাতে ফেরত দেও না আল্লাহ। ওনাদের খাতিরে এই দরবার থেকে ও আল্লাহ কাউরে খালি হাতে ফেরাবে না।
আল্লাহ যে যে ব্যথায় আল্লাহ তোর কাছে জানায়, আল্লাহ তাদের ব্যথা দূর করে দে। যে যে কাজে আটকে আছে আল্লাহ, কাজ আটকে আছে আল্লাহ সেগুলো খুলে আল্লাহ লাইন ক্লিয়ার করে দে মাওলা গো। যে আছে যে যে সমস্যায়, কেউ বা মামলা মোকদ্দমায়, কেউ বা বিভিন্ন অসুবিধায় আল্লাহ, কেউ বা পরীক্ষার রেজাল্ট লয়ে আছে আল্লাহ গো, আয় আল্লাহ তাআলা খুলে দাও মাবুদ। কষ্ট করে তো লেখাপড়া করে ছাত্র আল্লাহ দয়া করো মেহেরবান, সমস্যার সমাধান করে লাইন ক্লিয়ার করে আল্লাহ হালাল রুজি রোজগারের জন্য চাকরি বাকরি মিলে দাও মালিক। যারা নিঃসন্তান আল্লাহ সন্তান দান করে দাও, তোমার খাজানায় কোনো কমতি নাই আল্লাহ। এই দরবারে আসে পাগলেরা যারা অভাবগ্রস্ত আছে আল্লাহ অভাব দূর করে হালাল রুজি দান করে দে আল্লাহ, কষ্ট দিও না। যাদের বিবি বাচ্চা লয়ে কষ্ট পাচ্ছে আল্লাহ, অনেকের বিবি বাচ্চা হেদায়েত হয় নাই, আল্লাহ হেদায়েত নসিব করে মাওলা, আর কষ্ট দিও না মেহেরবান মাওলা। মালিক, ঘরের বিবি যদি ভালো হয় ওই স্বামী আরো তাড়াতাড়ি পরেশগার মুত্তাকিন হয়ে যায়। আল্লাহ না খায় থাকলেও কারো কাছে বলবে না। ও আল্লাহ এমন বুঝ আল্লাহ শেখ পাগলদের বিবি বাচ্চার মধ্যে দান করো আল্লাহ। আল্লাহ আমার আহাল বনিয়াদদের প্রতি দয়া করো আল্লাহ, শয়তানি কুদৃষ্টি কোন জ্বর থেকে হেফাজত করো আল্লাহ। ও মেহেরবান, আঘাতে আঘাতে জর্জরিত গোলাম আল্লাহ কতই না আঘাত দিল রে মাওলা, দুঃখ নাই আল্লাহ তোমার দিনের পতাকা উট্টিম কর রে আল্লাহ সুন্দর করিয়া মালিক, আর ভালো লাগে না মাওলা, কষ্ট মেহেরবান আল্লাহ দয়া করে যা কষ্ট হয়ে আছে সেগুলো কষ্ট আল্লাহ ঠিক করে সুন্দর পরিবেশ করে দাও মাওলা। মালিক কাজ শুরু করা এসো আল্লাহ শুরু করেছি, আল্লাহ সুন্দর পরিবেশ করে দাও, সুন্দর করে সাজায় দাও, যান যান প্রয়োজনীয় ব্যবস্থা করে দাও আল্লাহ। যদি কেউ নিয়ত করে আগাইতে চায় আল্লাহ তাকে আগিয়ে নাও মালিক, আল্লাহ পৌঁছে দাও আমার পীর মুর্শিদদের হুজুরি আল্লাহ, আল্লাহ পীর মার হুজুরে পীর ভাই বোন, জাকির ভাই বোন, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো। এ দরবারে আব্দুর রহমান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো। যাদের সাথে জিয়ারত হয় নাই জিয়ারত নসিব করে দাও মালিক। যারা হাত বাড়াইছি কারো দরদের মা নাই বাবা নাই, কেউ বা দুটি হারাইতি হাত বাড়াইছে, আল্লাহ বাবা মার রুহানি আত্মায় সব বকশিস করে দেওয়া মালিক। ও আল্লাহ, আমার পিতা রুহানি হয়ে গেছে, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দে মাওলা। মামুনা, এই এলাকার মধ্যেও যারা রুহানি হয়ে গেছে আল্লাহ, কবরে গেছে আল্লাহ, তাদের রুহানি আত্মায় সওয়াবগুলো বকশিস করে দে মাওলা। আল্লাহ ও মেহেরবান, প্রতিবেশী থেকে শুরু করে এলাকা এলাকা থেকে শুরু করে রাষ্ট্র, আল্লাহ ও মেহেরবান, আমরা যে যেখান থেকে আসছি রে আল্লাহ, আমাদের আহল বুনিয়াদ এলাকার মানুষ যারা কবরে, তাদের রুহানি আত্মায় সবগুলো বকশিস করে দাও মাবুদ। জীবন ভর আল্লাহ তরিকা অনুযায়ী জীবন সাজায়া আমল করে আমল করতে করতে আল্লাহ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত খেদমত করতে করতে আল্লাহ লয়ে যাবি তোমার কুদরত দ্বারাই। আল্লাহ আমাদের উপর ছেড়ে দিও না মালিক। তোমার দিনের কাজ, তোমার দিনের খেদমত তোমার কুদরতি জিম্মা দ্বারায় পরিচালনা করে দাও আল্লাহ। আমাদের উপর শুধু ছেড়ে দিও না আল্লাহ, শুধু ছেড়ে দিও না মাওলা, ভুল হয়ে যায় রে আল্লাহ। তোমার কুদরত দ্বারাই তুমি পরিচালনা করতেছ, তুমি করো, আমরা খেদমত করি রে দয়ার আল্লাহ। যা হাজত লাগবে, যা মাল সামানা প্রয়োজন ব্যবস্থা করে দাও মাওলা। ফিতনার জামানারে আল্লাহ, ও আল্লাহ, দলে দলে পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়ায় আল্লাহ, বুঝ দাও দরদের মাওলা। এখানেও যাদেরকে নিয়ে এসে কলব দেখে দিয়েছ আল্লাহ, অনেকে ভুল ভুল বুঝে অনেকভাবে অনেক ইয়ে করে আল্লাহ ইবাদত বন্দেগি ছেড়ে বিভিন্নভাবে ঘুরে বেড়ায় আল্লাহ গো মাওলা, তাদেরকেও দয়া করো, বুঝ দান করো। যেমনি বুঝ দিয়েছিলে বয়াত গ্রহণ করেছিল, ওই বুঝটা অহংকার আমিত্ব নিন্দা গীবতের কারণে সরে গেছে আল্লাহ, আবার ওই বুঝ দান করো, এশক দান করো, সবার উপর রহমত করো। যে যেখান যে যেখানে আছে আল্লাহ, এই দরবারের আশেক পাগলেরা, জাকের জাকেরানেরা, নামধারী এবং নাম ছাড়া আল্লাহ যে যেভাবে বয়াত গ্রহণ করে যাওয়া আসা করেছে, একদিনের জন্য যারা মহব্বত করেছে আল্লাহ সবার প্রতি দয়া করো, ইমানের প্রতি ইমানের দিকে কবুল করো দয়ার আল্লাহ। আগের মতো আবারও সুন্দর করে সবাইকে আমল করার তৌফিক দাও মাওলা, এবং খেদমতে কবুল করে নাও। আর দুনিয়াতে বিদায় যখন করবে মোর্শেদের এশকের আগুন জ্বালাইয়া দিয়া আল্লাহ দরদি নবীকে দেখতে দেখতে খাতেমুল বিল খায়ের নসিবি করো, জবানে জারি করে দেও মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।